মমতা ব্যানার্জিকে একদিন জেলে যেতেই হবে, দাবি অর্জুন সিংয়ের।
ব্যানার্জি, জঙ্গল রাজ আপনাকে স্বাগত। এই জঙ্গল রাজ আপনাকে স্বাগতকে আমি পোড়াচ্ছি। এখানে আগুন ধরাটা এই পোস্টারে মমতা ব্যানার্জিকে পোড়াতে হবে। কেন এই ছাড়া মমতা ব্যানার্জি এমনি মানবেন না। মমতা ব্যানার্জিকে ঘাড়ে ধাক্কা দিয়ে বাংলা থেকে বিদায় দিতে হবে। এই জায়গাতে আপনাকে নিজেকে তৈরি থাকতে হবে।
শিক্ষক নিয়োগ থেকে পুরসভা, পরিবহন, স্বাস্থ্যসহ সমস্ত দপ্তরে চাকরি চুরি হয়েছে। চাকরি চুরি কাণ্ডে মমতা ব্যানার্জিকে একদিন জেলে যেতেই হবে। সোমবার ব্যারাকপুর ডিআই অফিসে বিক্ষোভ কর্মসূচিতে যোগ দিয়ে এমনটাই দাবি করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং।
চাকরি চুরি স্কুলে, চাকরি চুরি পৌরসভা, চাকরি চুরি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, চাকরি চুরি এই পুলিশ ডিপার্টমেন্ট, সবটাই ইনকোয়ারি চলছে। দেখুন, যোগ্য অযোগ্য লিস্ট যদি মমতা ব্যানার্জি বের করে, মমতা ব্যানার্জি আমার আশা আছে উনি চাপে পড়ে হয়তো বের করবেন। বের করলে উনি যাবেন, আর না বের করলে উনি যাবেন। উনাকে জেল যেতেই হবে। কেন ক্যাবিনেটের মন্ত্রী জেল যাবে আর উনি যাবেন না, এটা অসম্ভব ব্যাপার। আপনি অপেক্ষা করুন, দেখুন।
এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন, রাজ্যের ডিআই অফিসগুলো বাস্তু ঘুঘুর বাসায় পরিণত হয়েছে। এখানকার ডিআই সাহেবও দুর্নীতির দায়ে ফাঁসবেন, ওনাকেও জেলে যেতে হবে।
ডিআই সাহেব, এই দুর্নীতিতে আপনিও ফাঁসবেন। আপনার এখানে এখানকার যিনি বর্তমানে এমপি আছেন, এখানে যারা এমএলএ ছিলেন, তাদের সবার লিস্ট দেওয়া আছে চাকরি নিয়ে। আপনারও জেল হবে, আপনার এই ডিপার্টমেন্টের অনেকের জেল হবে। অনেক কাগজপত্র এদিকে ওদিকে করেছেন আপনারা, তার জন্য প্রস্তুত থাকবেন, কেউ আসতে পারবেন না।
ব্যারাকপুরের বর্তমান সাংসদকে নিশানা করে লড়াকু পদ্ম নেতা বলেন, পার্থ ভৌমিকের তালিকাও চাকরি হয়েছে, অপেক্ষা করুন, সব হিসাব হবে।
ও তো লিস্ট দিয়েছে, পার্থ ভৌমিকর তো লিস্টে চাকরি হয়েছে। দেখুন না কি হচ্ছে, ঘবরাবার তো কিছু নেই। দেখুন ওই স্কুলের চাকরি, তারপরে তারপরে মিউনিসিপ্যালিটি গুলো চাকরি, সব তো সামনে আসবে, ঘবরাবার কিছু নেই। বললাম তো
তার হুঁশিয়ারি, এখানকার ডিআই অফিস থেকে তৃণমূলের দালাল এবং সিপিএমের কিছু দালালকে তাড়িয়ে তালা ঝুলিয়ে দেওয়া হবে।
অফিসকে বিক্ষোভ দেখে না, এদেরকে ওখান থেকে তাড়াতে হবে। তৃণমূলের দালালগুলো আর কিছু সিপিএম এর দালাল আছে, এদেরকে তাড়াবো আমরা, তাড়িয়ে ওই তালা ঝুলিয়ে দেবো, তারপরে আমাদের সঠিক আন্দোলন হবে।
এদিন তিনি জোরের সঙ্গে দাবি করেন, সেপ্টেম্বর অক্টোবর মাস আসতে দিন, দেখবেন বাংলার চিত্র পুরো বদলে যাবে। ওই দু মাসে তৃণমূল সরকারের লালবাতি জ্বলে যাবে। তখন ভয়ে কেউ মমতা ব্যানার্জির নাম উচ্চারণ করবে না।
আরে আসতে দিন, সেপ্টেম্বর অক্টোবর আসতে দিন, বাংলায় ছবিটা চেঞ্জ হয়ে যাবে, বাংলার ছবিটা চেঞ্জ হয়ে যাবে। বাংলাতে মমতা ব্যানার্জির নাম নেওয়ার কোনো লোক থাকবে না। এই কথা আপনাদেরকে জানিয়ে।
আমার বক্তব্য শেষ করছি। সেপ্টেম্বর অক্টোবর মাসে ওই লালবাতি জ্বলে যাবে, চিন্তা নেই।
কি ডেডলাইন দিলেন সেপ্টেম্বর?
বললাম তো সেপ্টেম্বর অক্টোবর মধ্যে সবটাই কমপ্লিট হবে, লালবাতি জ্বলে যাবে, তখন এরা দেখবেন জেলে আছে।
বিক্ষোভ কর্মসূচিতে যোগ দিয়ে ব্যারাকপুরের প্রাক্তন কাউন্সিলর মিলন কৃষ্ণ আস বলেন, সিপিএম এর কাছ থেকে তৃণমূল চুরি করা শিখেছে। সিপিএম চিরকুট লিখে ক্যাডারের চাকরি দিয়েছে, আর তৃণমূল টাকার বিনিময়ে অযোগ্যদের চাকরি দিয়েছে। আসলে সিপিএম এবং তৃণমূল ঘুটের এপিট আর ওপিট।
তো সূচনাটা তৈরি হয়েছে যে দিদির সাঙ্গপাঙ্গরা যে সমস্ত চুরি করেছে, সেই চুরির পেপারপত্র তো এখানে আসবে। আপনারা দেখবেন যে খুঁজলে পরে সমস্ত পেপার পাওয়া যাবে। আমরা চাই যে দু হাজার ছাব্বিশে বিজেপি আসবে, সমস্ত হিন্দু ভোট বিজেপির ঘরে যাবে। শুধু হিন্দু নয়, মুসলিমের মধ্যেও অনেক মানুষ যারা এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে যাচ্ছাতাই বলে গালাগালি দিচ্ছেন, তারাও কিন্তু আমাদেরকে ভোট দেবেন। এবং এই ডিআই অফিসে আজকে যারা চাকরি করছেন বিভিন্ন অফিসে, তারা কিন্তু তাদের হিসাবটা তখন বুঝতে পারবেন।
সিপিএম এর সঙ্গে পার্থক্য কি? তৃণমূল চুরি
ব্যাপারটা হচ্ছে এই তৃণমূল চুরি করাটা শিখেছে হচ্ছে সিপিএম এর থেকে। যদি বলেন কেন, তাহলে পরে সিপিএম কিন্তু আপনার চিরকুট দিয়ে তারপর কিন্তু চাকরিটা দিত, আর সেই পাঠশালায় তারা শিক্ষা নিয়েছে তৃণমূল কংগ্রেস। তারা কি করছে, অযোগ্যদের টাকা নিয়ে চাকরি দিচ্ছে।
এপিটা পিঠটা ছুটে পড়ে।
এরপর হচ্ছে কি, এটা মানে বলা যায় যে মানে গুঠে দেখেছেন তো, গুঠের এপিট আর ওপিট। এছাড়া তো আমাদের আর কিছু বলার নেই।
এদিনের বিক্ষোভ কর্মসূচিতে হাজির ছিলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, মহিলা মোর্চা রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, সন্তোষ রায়, কুন্দন সিং, সুপ্রিয় ঘোষ, সঞ্জয় যাদব সহ অন্যান্য নেতৃবৃন্দ।